আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে আমাদের গৃহিণীদের সংসারের কিছু কাজ দিয়েই দিনটা আমরা শুরু করি, তা আমিও তাই করেছি। সকালে ঘুম থেকে উঠে কিছু পরিষ্কারের কাজ করে নিয়েছি। এখন সকালে নাস্তাটা বানিয়ে নিব। তো এই ভিডিওটা দেখতে থাকেন। সকালে নাস্তা বানাতে গিয়ে দেখি অল্প কিছু আটা আছে, তো এই ওটুক দিয়েই কিছু নাস্তা বানিয়ে নিয়েছি। আর চিনিটা শেষ হয়ে গেছে। ছেলেকে বা দোকান, মানে আমাদের একটা সুবিধা কি জানেন, আমাদের বাড়ির সামনে আনাচে কোনাচে যে ছোটোখাটো দোকানগুলা আছে আমাদের প্রয়োজন মিঠাই প্রতিদিনকের। তো এই মন চাইলে যে কোনো টাইমেই আপনার দোকানগুলা থেকে যে কোনো জিনিস শর্টকাটে নিয়ে আসা যায়। আমি এখানে হলো দুধের চুলা জালটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, এই জন্য পাতিলের কাঁচাগুলা পুড়িয়ে গেছে, কিছু মনে করবেন না। আর আমি বয়স দিতেছি, আকাশ ডাকতেছে, প্রচণ্ড আকাশ ডাকতেছে, আর বৃষ্টি, হালকা বৃষ্টি হইতেছে আমাদের এখানে। কোন কোন এলাকায় বৃষ্টি হইতেছে চাইলে কমেন্টে জানাইতে পারেন আমার আপুরা। আমাদের এখানে আজকে সকাল থেকে বৃষ্টি ছিল না, যেহেতু আমি ছাদে যায় নাস্তাটা করব এই জন্য বললাম সকাল থেকে বৃষ্টি ছিল না, দুপুরের পর থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। এখন বৃষ্টিটা চলতেছে, হালকা বৃষ্টি কিন্তু বেশি না। তো আমি এখানে সেমাই রান্না করেছি আর হলো রুটি বানিয়েছি সকালে নাস্তার জন্য। আসলে এক এক দিন এক একটা জিনিস করে যদি খান সকালের নাস্তায় অনেক ভালো লাগে। তা আমি তো সব সময় হয়তো দেখেন ভিডিওতে যে সব সময় সাজিয়ে গুছিয়ে নাস্তা করার সময়টা আমি বেশি একটা পাই না। তা আজকে সকালটা আমার অনেক ভালো কাটলো আর অনেক সুন্দর একটা সকাল ছিল। কারণ আমি তোহার বাবা সব সময় কখনো আমাকে ঘুম থেকে জাগায় না, উনি সাতটা সাড়ে সাতটা আটটার দিকে ঘর থেকে বের হয়ে যায়। আমি তখন ঘুমানো অবস্থায় থাকি, আমি বলতেও পারি না উনি কখনই বের হয়ে যায়। আসলে জানি যে উনি নিয়মিত আটটা সাড়ে সাতটার ভিতরে বের হয়ে যায়। তো এই আজকে সকালবেলা উনি আমাকে ঘুম থেকে জাগিয়ে তারপরে ঘর থেকে বের হয়েছিল, এজন্য আর শুয়ে পড়ি নাই। মানে আমি কি করি, ফজরের নামাজটা পড়ে আবার শুয়ে পড়ি আমার মেয়ের সাথে। মানে একটা না ঘুম সাড়ে আটটার আগে আর ঘুম থেকে ওঠা হয় না। এটা হলো যেটা সত্যি কথা, হয়তো আপনাদের সাথে এতদিন বলা হয়নি, হয়তো মাঝে মাঝে দু একদিন উঠি আমি, কিন্তু আমি আটটা সাড়ে আটটার পরে উঠি। উঠে তারপর আমার সংসারের কাজগুলো আমি শুরু করি। যেহেতু আমি রাজে সরি রাত্রে রান্নাঘরের অনেক কাজ রেডি করে রাখি, হয়তো আপনারা অনেক আপুরা জানেন, এজন্য আমি একটু দেরি করে উঠে নাস্তাটা তৈরি করলে আমার কোনো সমস্যা হয় না। আর বেশিরভাগ আমার রাত্রে তো তরকারি তারপরে ভাত রান্না করা হয় বেশিরভাগ সময়, বেশিরভাগ না মানে প্রতিদিনই রাত্রে আমি যেহেতু রাইস কুকারে রান্না করি, তো আমি দুই বেলা ভাত রান্না করি। তো এই রাত্রে একটু চাউলটা বেশি দিয়ে রাখি, তো এই সকালবেলা হলো ওই ভাত তরকারি থাকে, ওইটাই আমাদের ঘরে বেশিরভাগ খাওয়া হয় আমাদের। আমার বড় ছেলে রুটি খাইতে পছন্দ করে না, এই জন্য আমরা বেশিরভাগ রুটি খাই না ঘরে, কারণ সকালে যেহেতু বড় ছেলেটা বাসায় কাজ করে, ওর জন্য কিছু না কিছু বাড়ি খাবার রান্না করতে হয়। আর ভিডিওতে মানে ওই জন্য দেখাইও না, রাত্রি রান্না করে রেখে দিই যাতে সকালে আমার আর তাড়াহুড়া না করা লাগে, এই জন্য একটু দেরি করে উঠলো ঘুম থেকে আমার সমস্যা হয় না। তো এই আজকে আবার একটু সকাল সকালে উনি আমাকে ডাক দিয়ে চলে গেছিলেন, তো ভাবছি যেহেতু সকালে ডাক দিয়েছেন, তো ভাত তরকারি ছিল, তারপরও ভাবছি যে মানে সকাল তেলে মানে সকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এই মানে অতটা রোদ ওঠেনি, আকাশটা মেঘলা মেঘলা ভাব ছিল। তো এই জন্য উঠে এলো রুটি বানাইলাম, তারপরে সেমাই রান্না করলাম, দুধ চা করলাম। দেখলেনই তো ছাদে বসে মা মেয়ে, তারপরে আমার বড় ছেলে ছিল, ছোট ছেলে ছিল, ওদেরকে ভিডিওতে নিতে পারি নাই, কিন্তু আমরা মা মেয়ে বসে ছাদে ঠান্ডা ঠান্ডা একটা খোলা আকাশের নিচে, আমার চারপাশে গাছের আবাস ছিল, সবুজে ঘেরা ছিল। তো এখানে বসে বসে আরাম আয়েশ করে কিছুটা সময় কাটিয়ে নাস্তা করে নিয়েছিলাম মা মেয়ে বসে। আর ছেলেরা, কিন্তু ছেলেরা আমার ক্যামেরার সামনে আসে না, এই জন্য আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ব্যালকনি ছাদ থেকে নেমে এসে ঘরের বিছানাগুলা সুন্দর করে গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন আপনাদের সাথে শেয়ার করে নিতেছি আমার সুন্দর সুন্দর ফুলগুলা, যেগুলা দেখে আমার মনটা অনেক শান্তি আসে। তা আপনাদেরকে একটু শান্তি দেওয়ার জন্য আমার ফুলগুলা দেখাইতেছি। ফুলগুলা দেখতে দেখতে দেখেন দুইটা পাতার ফাঁক দিয়ে একটা ফুল ফুটে আছে, দেখতে আমার কাছে এত ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আকাশের ডাকটা তো শুনতেই পাইতে পারবেন হয়তো ভিডিওতে। তা আসলে ফুলগুলো আমার কাছে এত ভালো লাগে যা কি বলবো, এত সুন্দর করে ফুটে ফুটে থাকে, অনেক কিউট কিউট ফুল।
এখানে আমার মেজো ছেলের গাছগুলো, এই যে আকাশটা দেখতেছেন যে হালকা মেঘলা মেঘলা আছে। তো রান্নার মানে বাজারে যাব আজকে, আমি বাজারে যাব। তো বাজারে যাওয়ার আগে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এর মাঝখানে আবার বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কি কি নিয়ে আসলাম। আজকে আমি অনেক ভাল লাগছিল বাজার করে আমার, আর অনেক করে কেন ভালো লাগছিল সেটা একটু বলে নেই। আসলে এখানে পাঁচশো টাকার বাজার, তো আমি পাঁচশো টাকার বাজার অনেক দিন পরে এতগুলা বাজার একসাথে পাঁচশো টাকায় কিনা পারছি, এজন্য বেশি ভালো লাগছিল। কারণ দেখেন আমি কি কি নিয়ে আসছিলাম, লাউ, লাউ শাক, দুই পদের মাছ, মূলা, তারপরে ধনিয়া পাতা, তো এগুলা সব মিলাই আমি পাঁচশো টাকা আনা পারছিলাম, এই জন্য আমার কাছে একটু বেশি ভালো লাগছিল। আর এই যে এখানে আমি সবজিগুলা কেটে নিয়েছিলাম, শাক সবজিগুলা। তো আমার ছেলেরে দিয়ে একটু ক্যামেরা করাইছিলাম যে একটু ক্যামেরাটা ধরো, আমি একটু দেখাই যে আমি কিভাবে লাউটা কাটি। এই যে একটু লাউটা কাটা দেখাইলাম, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তা আমি একটু এইভাবে লাউটা কাটতে বেশি পছন্দ করি, আর আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আসলে এভাবে লাউ কাটতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, একবারে সুন্দর সুন্দর লাউর ফালটাগুলা। তো বেশি ডেগা থাকলে আর ফালটাগুলা আনাম থাকে না, লাউ তো একটু গলে যায়। তো আমার লাউটা আজকে অনেক মানে কচি ছিল, অনেক নরম ছিল, তো এই খাইতে অনেক মজা হয়েছিল লাউটা। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করলে যে বলে না মেশে কদু লাগে মধু, আসলে আমাদের গ্রামে তো কদু বলেই ডাকে, জানি না কোন কোন এলাকায় কি বলে ডাকে, কিন্তু আমাদের গ্রামে এখনও কদুই বলে, লাউ বলে না। তো এই লাউ কদু মানে কদু আর ইসা মাছ এটাই বলে, মানে যেটা গ্রামের ভাষা, যে লাউ আর সরি কদু আর ইসা মাছ দিয়ে রান্না করছি। তো আমিও কদু আর ইসা মাছ রান্না করছি আজকে। আর এই যে দেখছেন না, একবারে বিচি নাই বলতেই বল মানে নাই বললেই সেরে চলে, একবারে ছোটো ছোটো বিচিগুলা। তো এই এই জন্য বললাম, কারণ একবারে ছোটো ছোটো বিচি ছিল। আর আজকে আমি অনেক তাড়াতাড়ি বাজারে গেছিলাম, এই জন্য আমি ভালো টাটকা টাটকা শাক সবজি আনতে পারছিলাম, আর মাছগুলোও টাটকা ছিল। আর আমি যে নদীর মাছটাই নিয়ে আসছি আজও, তো হয়তো অনেক আপুরা ভাববেন যারা নতুন যে আপু আপনিরা শুধু খালি নদীর মাছই খান। আসলে কালকে যে একটা রুই মাছ রান্না করেছি হয়তো আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছি, আর আমি তো রাত্রের ভিডিওটা নেই না এজন্য, কারণ রুই মাছ তো খেতে চায় না, তো হার বাবা তো পাতেই নিবে না। আর হইলো আমার মেজো ছেলেও রুই মাছ তেমন একটা খায় না, খালি আমার বড় ছেলেটাই বেশি পছন্দ করে। তো এই ওর জন্যই মাঝে মাঝে আনা হয়, আমারও ভালো লাগে, পছন্দ হয় রুই মাছ, তেলাপিয়া মাছ টাছ আমারও মন চাইলে আমি মাঝে মাঝে আনি, কিন্তু আমরা মাই ছেলে বড় মা ছেলে আর আমি বেশি খাই।
তো এই এতে এই যে রুই মাছের কটা পেটি ছিল, এগুলো এই মাছের সাথে দিয়ে দিলাম, যেহেতু আমার বড় ছেলেটা পছন্দ করে এই জন্য ওই এগুলা খাবে। আর এদিকে যে লাউটা রান্না করতেছি, দেখতেছি নি তো কষানোর সাথেই কেমন গলা গলা হয়ে গেছে। আর হলো কি বলে হালকা একটু পানি দিয়ে নিলাম, লাউ থেকে অনেক পানি তুল উঠেছে। তো এই লাউ থেকে যত পানি উঠুক ওই লাউ পানি দিয়ে লাউ রান্না করলে মজা লাগবে না, একটু হালকা হইলেও পানি দিবেন, তাইলে হলুদ মরিচের যে একটা মানে ইয়ে আছে ওটা থাকে না, আর খেতেও মজা হয়। তো এই যে লাউটা দেখিনি তো একবারে মানে গলে গেছিলো। আর মাশাল্লাহ লাউয়ের কালারটা অনেক সুন্দর আসছিল। আমি খালি হলুদ আর কাঁচামরিচ দিয়া লাউটা রান্না করেছি। আপনারা তো হয়তো ভিডিওতে দেখিয়েছিলেন, আমি মনে ছিল না প্রথম দিয়া আপনাদেরকে বলতে যে আমি কাঁচামরিচ আর একটা বোমাই মরিচ দিয়েছি। বোমাই মরিচটি আমাদের গাছের কয়টা বোমাই মরিচ ছিঁড়ছিলাম, ভিডিওর প্রথমে দেখেছিলেন, কিন্তু মরিচগুলা ঝাল না, ঘ্রাণ প্রচুর। কিন্তু প্রথম যখন মরিচগুলা বের হয়েছিল তখন মরিচগুলা প্রচুর ঝাল ছিল, আর এখন যে মরিচগুলা বের হয় হালকা ঝাল থাকে কেমন জানি, কিন্তু ঘ্রাণটা একই আছে, খুব মানে ঘ্রাণ। এটাকে মানে কি বলে গীতনলি, মানে আমাদের এলাকায় অঞ্চলের ভাষায় গ্রামের বাড়ির গীতনলি হলো মরিচ বলে। এটা আমাদের গ্রাম থেকে আনা মরিচ গাছই ছিল। আর এখানে আমি পোয়া মাছটা হলো ভুনা করতেছি। তারপরে কল ইয়া মাছ বলে, ওই যে কি বলে এটা ভুলেই যাই খালি আমি নাম মাছের, হলো চন্দনা ইলিশ, সরি চন্দনা ইলিশটা ভুনা করছিলাম, পোয়া মাছ ভুনা করছিলাম, আর লাউ দিয়া চিংড়ি মাছ, লাউ শাক ভাজি। আজকের মানে আমাদের রান্না খাওয়া আর খাবার দাবার অনেক মজা হয়েছিল, কারণ প্রতিটা খাবারই খাবারই মজা ছিল। তা আজকে বাসায় হলো মিস্ত্রি ছিল না, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম। তোহার বাবা আমাকে আজকে ডাক দিয়ে চলে গেছিলো, ডাক দিয়ে গেছিলো সকাল সকাল, কারণ আজকে বাসায় মিস্ত্রি আসবে না, এই জন্য আমার ছেলেদেরকে ডিস্টার্ব করতাম না, ওরা ঘুমাইতেছে, কারণ ওরা প্রতিদিন ভোরবেলা উঠে, যেহেতু বেড়া মানুষ কাজে আসে ওনাদের সাথে সাথে কাজ দেখভাল করে, তো এই জন্য বলছে যে আজকে মানুষ আসবে না কাজে, ওরা যে সকাল সকাল না ওঠে ওরা একটু ঘুমাক রেস্ট নেক, এই জন্য ওনার আমার উনি আমাকে ডাক দিয়ে রেখে গেছিলেন। তো এই আমি আর একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। আমার বড় ছেলে পানি দিতেছে হলো, কিন্তু ওটা ছিল আমার তিনতলা, এখন আমি হলো চলে আসছিলাম নিচতলায়, সরি নিচতলায় যাব, এটা হলো তিনতলা। তো এই আমার সামনে যেই রুমগুলা ছিল এগুলা সব হলো পানি দিয়ে ভিজিয়ে রাখছে, ভিজাইতেছে, এই জন্য আর এখানে বসে যে কাটাকাটি করতাম তোর তরকারি এখন আর সম্ভব না কাটাকাটি করা। তো এই যে নিচতলায় চলে আসছে, এটা হলো এখান দিয়ে একটা গ্যারেজ রাখছে গাড়ি হুন্ডা রাখার মতো, দুইটা তিনটা হুন্ডা রাখা যায় যে। আর এখানে দুইটা বাথরুম ওয়াশরুম করছে। তো এই পুরাটাই খোলা থাকবে, যেহেতু ছোট বাচ্চা মাদ্রাসা মেয়ে মানে মহিলা মাদ্রাসা হবে এই জন্য। আর চতুর সাইডে যে কত জ্বালানা বের হয়েছে দেখেন, অনেকগুলা জ্বালানা করেছে। কারণ এখানে হলো চারটা রুম ছিল, দুইটা ইউনিট নিয়েই, তো এই জন্য অনেকগুলা রুম বের, অনেকগুলা কি বলে অনেকগুলা রুম, এই জন্য অনেকগুলা জ্বালানা দেখতেছেন। আর এটা হলো বাড়ির দুই সাইডই, আমার বাড়ির আমাদের বাড়ির দুই সাইডেই রাস্তা আছে, দুই সাইডে রাস্তা, সাইডে আমাদের বাড়ি। কিন্তু মাশাআল্লাহ আমাদের বাড়ির কিন্তু মানে বাইরে থেকে ভিডিও করতেছি না তো এই জন্য বুঝতে পারতেছেন না, মানে বাইরে থেকে আমাদের বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা, পজিশনের ভিতরে দুই সাইডে রাস্তা, সামনে মেন রাস্তা, মানে এটা হলো বাড়ির মেন রাস্তাতে ঢোকার জন্য একটা যে রাস্তা থাকে সরু ওই রাস্তাটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।